পিচ্ছি পিচ্ছি বাচ্চা রাখে ভাই জায়গার ডেটিং এ কক্সবাজার।
হ্যাঁ।
আমার মা আমার ফোন দেয়, আমি বিদেশ ভাই, সৌদি আরব ভাই প্রবাসে, হ্যাঁ আমি মাথার দাম পাই ফেলাই ভাই, কষ্ট করে ইনকাম করি।
হ্যাঁ।
আর আম্মা আমার ফোন দেয় কি, তোর বউ তো গেছে কক্সবাজার, অন্য এক পোলা নিয়ে শুনলাম। আমার বউ ছিল এক সময়, এক সময় আমার বউ ছিল, পরে ডিভোর্স দিয়ে দিয়েছে।
হ্যাঁ
তো এখন আবার কাঁদতেছে কেন?
কান্দতেছে কেন জিগান? এই তুমি কান্দতেছো কেন, কি হয়েছে?
ভালো নেই
ভাই আমার প্রবাসে থাকাকালীন হ্যাঁ আমি তো ওর বিয়ে করি, বিয়ে করার পরে আমাদের সন্তান আছে ভাই বাসায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপর আপনার আমাকে ডিভোর্স দিয়ে দেন, ছেলেদের পাল্লায় পরে আমার ডিভোর্স দিয়ে দিচ্ছে, বুঝছেন? আমার পাঁচ বছরের যত টাকা ছিল প্রবাসে ইনকাম সব ভাই খাইছে, বুঝছেন ভাই?
আমি ছাড়বো না,
হ্যাঁ আপু একটু কথা নিয়ে যান।
না না ভাই,
ভাই কাবিনে সাড়ে তিন লাখ টাকা ছিল আমার কাছ থেকে, পায়ে পায়ে নিছে ভাই সাড়ে তিন লাখ টাকা ডিভোর্স টাইমে ই করছে, বুঝছেন?
হ্যাঁ।
সাড়ে তিন লাখ টাকা নিছে। এমনি তো কত লাখ টাকা খাইছে ভাই হিসাব ছাড়া।
আমি হ্যাঁ ওর ছেলে আরেকটা বিয়ে করছিলাম, কিন্তু ওকে তো সুখ হতে পারি না। ওই ছেলে মদ খেয়ে গেছে, খেয়ে বাসায় এসে আমাকে মারধর করে।
তো আমি কি করবো ভাই? আমার আমার পিছে কেন তুমি মদ খাই গাঁজা খাই?
এখন তুমি তোমার তুমি যাওয়ার আগে পরক্রিয়া করার আগে ওনার কথা চিন্তা করো নাই?
তো ওই কি করছে, ছেলেদের পাল্লাই বেরা ছেলেদের নিয়ে কক্সবাজার যায় ভাই করে, আবার শপিং করে। আমার টাকা আমার টাকা কষ্টের টাকা প্রবাসে আমি কষ্ট করি ভাই, এই টাকাগুলা দিয়া ছেলেদের ভাই মার্কেট করে শপিং করে দেয়, ছেলেরা ঘড়ি কিনে দেয়, আর এই গলা চেন কিনে দেয় ভাই, জানেন এইগুলা সাইন করে।
মানে আপনার টাকা দেওয়া উনি
এটাই তো কথা দেখতেছি যে।
কেমন বলবো, আমিও যেদিকে দেখেছিলাম।
এটা না আইসি কি সমস্যা?
এই এখানে কি হয়েছে?
এই কিসে কিসে
কি সমস্যা?
এই আমি ভালো নেই, তুমি আবার আমাকে ফিরে আনো।
এখানে কখন ধরে এই মেয়ে, তোমার দারোয়ান রাখছি কিসের জন্য? তুমি মেয়ে গেটের সামনে দেখবা না? এই পাশে
আচ্ছা মেয়েটা কি?
কি হয়েছে ভাই ঘটনাটা কি ভাই?
আচ্ছা ভাই, আপনি কি চিনেন নাকি ওনাকে?
ভাই চিনি, আমার বউ ছিল এক সময়, এক সময় আমার বউ ছিল, পরে ডিভোর্স দিয়ে দিয়েছে।
হ্যাঁ
তো এখন আবার কাঁদতেছে কেন?
কান্দতেছে কেন জিগান? এই তুমি কান্দতেছো কেন, কি হয়েছে?
ভালো নেই
ভাই আমার প্রবাসে থাকাকালীন হ্যাঁ আমি তো ওর বিয়ে করি, বিয়ে করার পরে আমাদের সন্তান আছে ভাই বাসায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপর আপনার আমাকে ডিভোর্স দিয়ে দেন, ছেলেদের পাল্লায় পরে আমার ডিভোর্স দিয়ে দিচ্ছে, বুঝছেন?
কি কয় এগুলা?
আমার পাঁচ বছরের যত টাকা ছিল প্রবাসে ইনকাম সব ভাই খাইছে, বুঝছেন ভাই? এখন ভাই আইছে সামনে। এই সরো,
কেমন মাইয়া মানুষ এগুলা?
হ্যাঁ
আমি ছাড়বো না,
এই আপু একটু কথা নিয়ে যান।
না না ভাই,
এই সরো,
ভাই এই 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 ভাই বাসা কই আপনার?
তুমি খারাপ হইতে পারো,
বাসা কই? হ্যাঁ
আরে মানুষ খারাপ পাইতাছে, উঠেন।
তুমি খারাপ হইতে পারো, আমি খারাপ না।
বাসা কই আপনার? বাসা কই?
ভাই আমার বাসার সামনে সিন্ডিকেট করো না ভাই, সরো কিন্তু, সরো সরো সরো। এই মিয়া তুমি সরো।
আপনি সরেন
আমারে ভাই জ্বালাই ফালাই খাইতেছে, বুঝছেন ভাই? আমারে জ্বালাই ফালাই খাইতেছে, আমি জেনে যাই ভাই শান্তি দেয় না ভাই, বুঝছেন?
হ্যাঁ।
জেনে যাইতেছে এনে এই মাইয়া, বুঝছেন? আমার মানিক সব গলায় মিশে ই করে দিতেছে, বুঝছেন? মাইয়া বস্তির মাইয়া সব
আমি আর কখনো
ভাই ভাই ঘটনাটাকে একটু বুঝাই বলেন তো ভাই।
ভাই
এই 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 তুমি দাঁড়াও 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 দাঁড়াও, কি হয়েছে?
এই খারাও খারাও, তুমি খারাও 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 খারাও, কি হইছে?
পাও ছাড়ো, পাও ছাড়ো, পাও ছাড়ো, পাও ছাড়ো।
আনকো আন কি হইছে?
ভাই তোমার কাহিনীটা কই। আমি যখন প্রবাসে থাকি, প্রবাসে যাওয়া, হ্যাঁ, নতুন বিয়ে করে প্রবাসে গেছি প্রেগনেন্ট পরে দেখতে দেখতে দুটো বাচ্চা হয় আমাদের।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তারপরে আমি তো যা ইনকাম করি স্বর্ণ গয়না যদ্দূর পারি ভাই, বুঝছেন কথা, আমার
হ্যাঁ
হ্যাঁ বলেন।
ছেলেদের বুঝ দিয়ে না ভাই, যা পারি সব ওরে আমি পাঠাই ভাই, বুঝছেন?
না না,
আমার মা নিজে মার না পাঠাই ভাই, ওরে পাঠাই ভাই, বুঝছেন?
হ্যাঁ,
তো ওই কি করছে, ছেলেদের পাল্লাই বেরা ছেলেদের নিয়ে কক্সবাজার যায় ভাই, করে আবার শপিং করে। আমার টাকা, আমার টাকা কষ্টের টাকা প্রবাসে আমি কষ্ট করি ভাই, এই টাকাগুলা দিয়া ছেলেদের ভাই মার্কেট করে শপিং করে দেয়া, ছেলেদের ঘড়ি কিনে দেয়া, আর এই গলা চেন কিনে দেয়া ভাই, জানেন এইগুলা সাইন করে।
মানে আপনার টাকা দেওয়া উনি এসব করছে, উনি আমরা সম্পর্ক কি লাগে?
হ্যাঁ, তো ভাই ভাই সম্পর্ক আমার ভাই কিছু না ভাই, কারণ ডিভোর্স দেওয়ার সম্পর্ক কি থাকতে পারে ভাই একটা বউয়ের, বলুন আপনারা।
মানে উনি কি আপনার ডিভোর্স প্রাপ্ত স্ত্রী?
উনি উনি নিজেই আমাকে ভাই ডিভোর্স দিছে, উনি নিজে আমাকে ডিভোর্স দিছে ভাই।
আচ্ছা, আপনি ওনাকে কেন ডিভোর্স দিছিলেন?
আচ্ছা হ্যাঁ
হ্যাঁ, আর ওনার পায়ে ধরে কেন কান্না করতেছেন?
ভাই আমার কি একটা ওয়েট নাই ভাই? আমার বাসার সামনে, হ্যাঁ, আর এরকম করতেছে, দোকানদার দেখতেছে না, দোকানদার দেখতেছে না, বুঝলেন, দোকানদার দেখতেছে না, আপনার তো মনে হয় বয়ে আছিলেন।
কখন কখন দিয়ে এরকম করতেছেন? আমরা চিৎকার শুনে এখানে আইছি। হ্যাঁ
আমি ভাই আমি জেনে যাই ভাই, এখানে ভাই মেয়েটা ভাই আমার জ্বালাইতেছে ভাই, বুঝছেন বুঝছেন ভাই।
আরে আমার টাকার জন্য আইছে, টাকা পয়সা শেষ হয়েছে না ভাই।
কাবিনে সাড়ে তিন লাখ টাকা আছিল আমার কাছ থেকে, পায়ে পায়ে নিছে ভাই সাড়ে তিন লাখ টাকা ডিপোজিট টাইমে ই করছে, বুঝছেন?
হ্যাঁ,
সাড়ে তিন লাখ টাকা নিছে, এমনি তো কত লাখ টাকা খাইছে ভাই হিসাব ছাড়া, বুঝছেন? এখন ভাই আমার আইছে ভাই আমার এনে, বুঝছেন? টাকা লাগবো, টাকা লাগলে টাকা টাকা লাগলে নে, টাকা পিস ভাই, বুঝছেন?
আপনি কি চান? আপনার আপনি তো ওনাকে ডিভোর্স দিয়ে দিচ্ছেন, আপনি ওনার কাছে বারবার কেন আসেন?
আমি হ্যাঁ ওর ছেলে আরেকটা বিয়ে করছিলাম, কিন্তু ওকে তো সুখ হতে পারি না। ওই ছেলে মদ খেয়ে গেছে, খায় বাসায় এসে আমাকে মারধর করে।
তো আমি কি করবো ভাই? এখন আমার আমার পিছে কেন তুমি মদ খাই গাঁজা খাই
এখন তুমি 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 যাওয়ার আগে পরক্রিয়া করার আগে ওনার কথা চিন্তা করো নাই?
ভাই?
হ্যাঁ,
আপনার নসিবের ইয়ে নলেজ থাকবে ভাই। এই মাইয়া কত খারাপ ভাই, ছোট ছোট বাচ্চা রাখে ভাই, একটা তিন
যখন যখন
আরে বাচ্চারা কে এগুলি ভালো নাকি ফালতু ভাইয়া?
বছরের বাচ্চা, একটা সাত বছরের বাচ্চা, বাচ্চা রাখে
চিনেন চিনেন
আরে না, আজকে রাস্তা
ভাই, পিচ্ছি পিচ্ছি বাচ্চা রাখে ভাই জায়গার ডেটিং এ কক্সবাজার।
হ্যাঁ
আমার মা আমার ফোন দেয়, আমি বিদেশ ভাই, সৌদি আরব ভাই প্রবাসে, হ্যাঁ, আমি মাথার গান পায়ে ফেলাই ভাই, কষ্ট করে ইনকাম করি।
হ্যাঁ,
আর আম্মা আমার ফোন দেবে কি, তোর বউ তো গেছে কক্সবাজার, অন্য এক পোলা নিয়ে শুনলাম। ভাই এটা কি মানা যায় ভাই বলেন আপনি?
আপনি আপনার হাজবেন্ডের মানে ওই।